কিনা মুসলমান? এবার মোবাইলের ফ্ল্যাশ লাইট মাথার উপরে থাকবে, নাড়াবো, আর আমাদের সাথে একটি দেশের সঙ্গীত গাইবেন। রাজি আছেন না সবাই? তার আগে একবার নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে আরো একবার বুঝিয়ে দিবেন যে আমরা এখনো ইসলামী সংস্কৃতির সাথে আছি, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সবাই একসাথে। ধন ধান্য পুষ্প ভরা
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
সবার কণ্ঠ থেকে।
এমন দেশটি কোথাও।
মাশাআল্লাহ। কিন্তু যারা দেশপ্রেম বুকে নিয়ে আছে তাদের আওয়াজ এত কম হতে পারে না। যারা দেশকে ভালোবাসেন অবশ্যই আমাদের সাথে গাইবেন। তবে প্লিজ আপনি আমাদের সাথে গাইবেন না যার বুকের মধ্যে।